বন্ধুরা আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে এতই বৃষ্টি যে এতই বৃষ্টি যে বন্যায় থেমে গেছে, জল যেতে পারছে না। সবচেয়ে বড় কথা এটা হচ্ছে আমার পিসির বাড়ি, ও যারা দিল দেখতে পাচ্ছে আমার দিদিটা আছে। তো প্লিজ আমার বাপের দিদি, আমার পিসি মুখ্যমন্ত্রী, একটু ভিডিওটা দেখে আমার এই দিদিটাকে যা হোক করে একটা নৌকো পাঠিয়ে পার করে দিন প্লিজ, এইটুখানি রিকোয়েস্ট। ও অতখানি রাস্তায় আসতেই পারছে না, ওইটুখানি আমার দিদি ঢুকে পড়েছে, কারণ নৌকোটা মনে হচ্ছে বড় সড়ো পাঠাতে হবে, ওকে দেখেই মনে হচ্ছে। তো এইটা আমার বৌদি, ওই পিসি বাসন না কি ধুচ্ছে, হারামের বাচ্চার একটা পুকুরও হয়ে গেছে, বাদ দাও। তো এতই বন্যা এগুলো সব। এটা হচ্ছে আমার বৌদি, এটা হচ্ছে রোগা বৌদি, এটা আমার বড় মা হয়। চলো আরও দেখাচ্ছি কত দূরে বৃষ্টি হয়েছে। আজকে টাকলা মাথায় ভিডিও করছি, ভালো লাগছে তো? হ্যাঁ। তো প্লিজ পিসি একটু চিড়ে মুরগি যা পাবে একটু পাঠিয়ে দিও, কারণ মনে হচ্ছে আর ঠিক থাকবে কি থাকবো নি। ওই সবাই এসছে চেনাপুটিরা, দেখছো তো কত বন্যা। এই কদিন আগে মুখ্যমন্ত্রী আমাদের পিসি এইটা বানিয়ে দিয়েছিল জল খাওয়ার জন্য, তো এখন মনে হচ্ছে জল খাওয়া যাবে না, অতিরিক্ত পানা জমে গেছে। এটা আমাদের ঠাকুরঘর, সেকেন্ড ঠাকুরঘর, এটা ফার্স্ট ঠাকুরঘর। প্রচুর বন্যা হয়েছে, সেদিকে আরো ডুবে গেছে কাঠের বল, এখানে দেখতে পাচ্ছ নাকি জানিনি। হ্যাঁ দেখাচ্ছি, আরো দেখাচ্ছি। এই সর সর সর, বৃষ্টি হচ্ছে, এই যে বন্যা হচ্ছে, প্রচুর বন্যা হয়েছে। এই যে আমাদের ক্যামেরাম্যান, এইটা
অনেকটা ডুবে গেছে।
আমি ডুবিনি, আমি জ্যান্ত আছি। আর সে সেইটা একটা ভিডিও করে, হ্যাঁ এটা এ ভিডিও করে, গানের ভিডিও। এ দেখতে পাচ্ছ প্রচুর বন্যা, প্রচুর বন্যা, মনে হচ্ছে যত জল মনে হয় খালনায় ঢুকে গেছে। তো একটু আগে মমতা পিসি এখান দিয়ে পার হলো গাড়ি ফাড়ি নিয়ে, মনে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওই রাস্তাটা দিয়ে পার হয়েছে, ঝিকিরা বলে জায়গা আছে ওইখানে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ তো কত বন্যা, ওইদিকে আর যাবো নি, ওটা ভালো হয়।
ডুবে গেছে, ডুবে ডুবে ডুবে।
সব আসছে, গায়ে কোনো বন্যা নেই, সব চলে আসছে।
এ দেখুন কি বন্যা, মমতা ব্যানার্জি দেখে পালিয়ে গেছি।
তো আজকের মতন এতটাই, যদি বাঁচি আবার ভিডিও করবো। হ্যাঁ রাখছি।
বাই।